ऐ मेरे वतन के लोगों, ज़रा आँखों में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी ज़रा याद करो कुर्बानी। जय हिंद, जय हिंद।
নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আজকের দিন একটু পতাকা উত্তোলন হয়েছে আমাদের ক্লাবে। তাছাড়া খুব একটা গান টানের আওয়াজ কিন্তু এবারে পাচ্ছি না। আর বাড়িতে চলছে কাজ, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব আর মাছের ঝোল। তার জন্য টমেটো, আলু, কাঁচা লঙ্কা একসাথে ফ্রাই করছি তেলের ওপরে, এবং শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। তার উপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যেমন হলুদ, জিরের গুঁড়ো, এছাড়া নুন দিলাম।
এই রান্নাটা তো অবশ্যই দেখাবো, তার আগে তোমাদের দেখাবো মামাআর্থ থেকে না আমি কয়েকটা প্রোডাক্ট নিয়েছি, সেগুলো কেমন তোমাদের জানাবো। আমার কাছে চলে এসেছে তিনটে মামাআর্থের হাইড্রা গ্লো সিসি সিরাম। প্রথমটা ভ্যানিলা, সেকেন্ডটা পিচ, থার্ডটা হানি। আর প্রতিটা serum non oily, hydrating, water resistant and dermatologically tested. R best part, প্রত্যেকটাতে এসপিএফ থার্টি রয়েছে, অর্থাৎ বাইরে বেরোনোর সময় সানস্ক্রিনের কাজও করবে। এই সিরামটা ইউজ করলে স্কিন একদমই অয়েলি দেখাবে না, স্টিকি দেখাবে না, বরং একটা non oily extra glow add করবে। কিভাবে ইউজ করবে চলো দেখি। ভীষণই স্টাইলিশ একটা লুক রয়েছে, কালারটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে ভ্যানিলা। আর প্রতিটা সিরামের ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে vitamin C and hyaluronic acid. Vitamin C তো আমাদের স্কিনের জন্য ভীষণ ফ্রেন্ডলি আমরা জানি। হাইলুরোনিক অ্যাসিড আমাদের স্কিনের এক্সফোলিয়েশনে সাহায্য করে এবং তাতে স্কিন হয়ে যায় চকচকে ঝকঝকে। তোর ইউজটা এবার একটু দেখে নিই। সিরাম হলো এর কিন্তু টেক্সচারটা বেশ থিক অ্যান্ড এর মধ্যে কালারও রয়েছে। বাহ, এটা কিন্তু একটা মেকআপ ফিনিশ লুক দিল, আর একদমই নন গ্রিসি, কিন্তু সুন্দর গ্লো করছে। মামাআর্থে বিভিন্ন প্রোডাক্টের কথা তো আমি বলেই থাকি, তার মধ্যে এটাও কিন্তু বেশ মন কাড়া একটা প্রোডাক্ট। আর মামাআর্থের প্রোডাক্ট রেকমেন্ড করার বড় কারণ হচ্ছে মামাআর্থ হচ্ছে প্লাস্টিক পজিটিভ একটা ব্র্যান্ড, এছাড়াও ইন্ডিয়ান ব্র্যান্ড, তাছাড়াও অনেক গাছ লাগানোর অঙ্গীকার করেছে এরা। এছাড়াও যেটা বলবো যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কোনো রকম হার্মফুল কেমিক্যাল এই ব্র্যান্ড ইউজ করে না বলে দাবি করে। আর মামাআর্থের যে কোনো প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Amazon, Nykaa, Purplle, Flipkart সমস্ত ওয়েবসাইটের পাশাপাশি মামাআর্থের নিজস্ব অ্যাপ এবং ওয়েবসাইটে। তাছাড়াও নিকটবর্তী যে দোকানগুলো বা অফলাইন স্টোরেও কিন্তু এখন প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল। তবে যদি আমার ডেসক্রিপশন বক্স থেকে এই মামাআর্থের প্রোডাক্ট কালেক্ট করো, লিঙ্কে ক্লিক করে এবং সেখানে আমার coupon code B V K two zero two four ইউজ করো তাহলে তোমরা পেয়ে যাবে ইনস্ট্যান্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেরি কিসের?
দেখে নিয়েছো, আমি পুরো বিশদে বলে দিয়েছি। এরপরে রান্নায় ফিরে আসি। দেখো রান্নাটা সুন্দর করে কিন্তু কষাচ্ছি আমি এখনও তেলের ওপর। এই কষা কষা করার পর এর মধ্যে আমি জল অ্যাড করছি। জলটা যতটা পরিমাণ লাগবে ততটাই অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এর উপরে কিন্তু এবারে ভেজে রাখা আর মাছগুলো এ দেখো ছেড়ে দেবো। আর মাছগুলো একদম ছোট ছোট হয়ে গেছে ভাজার পরে, সিং করে যায় প্রচণ্ড, তো আমি ঢেকে রেখে দিলাম। এরপরে হয়ে গেলে নামিয়ে নেবো। এই দেখো হয়ে গেছে একদম সুন্দর একটা আলু দিয়ে আর মাছের ঝোল। এরপরে আমি আরেকটা রান্না বসাচ্ছি, সেটা দেখো কি করছি। প্রথমে তেল দিলাম, তারপরে কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। একদম সরু সরু করে আলুর মতো কেটে নিয়েছি বেগুনগুলো। কেটে নিয়ে তার উপরে দিলাম কাঁচা লঙ্কা, এরপরে দিলাম টমেটো। এই সমস্ত কিছু দিয়ে আমি এবারে নুন দিলাম। নুন দেওয়ার পর এর মধ্যে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, তারপরে একটু জিরের গুঁড়ো দিলাম। এরপরে বেশ ভালো করে খুন্তির সাহায্যে আমি ভাজা ভাজা করে নিচ্ছি বেগুনগুলো একসাথে টমেটো এবং কাঁচা লঙ্কার সাথে। বেশ ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মৌরলা মাছ। একটুখানি বড় সাইজ সাইজের মৌরলা রয়েছে। আগে আমি যেদিন করেছিলাম একটুখানি ছোটো সাইজ ছিল, তবে আজকে সাইজটা বেশ বড়। এইভাবে বেগুন দিয়ে মৌরলা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর বিশেষ করে গরম ভাতে যদি একটু মুখে দিয়ে দিয়ে খাওয়া যায় তো তার তুলনাই নেই। আর অন্য কিছু বড় মাছ আর খেতে হবে না, এই মাছেই কিন্তু এক থালা ভাত উঠে যাবে। তো ঢেকে রাখলাম। ঢাকার পরে যে সুন্দর একটা ব্যাপার হয় না, সেটা দেখলেই মনে হয় জিভে জল চলে আসে, আমার তো প্রচণ্ডই। আর এই ছোটো মাছ কিন্তু খাওয়াও ভালো, চোখের পক্ষে ভালো। এছাড়া ছোটো মাছ তো খেতেই বলে ডাক্তাররা। এই দেখো হয়ে গেছে মোরলা মাছটা। আর তাছাড়া এই যে আর মাছের ঝোল, শিম বেগুন আলু দিয়ে একটা তরকারির মতো করেছি, ব্যাস এই ছিল। এরপর আমি চলে যাব দুম করে রোববার। রোববার দিন দেখো রান্না করেছিলাম পোলাও আর তার সাথে চিকেন রেজালা। তো খেতে বসার সময় একটুখানি ভাবলাম যে ভিডিওটা তুলি, মানে আর দেখানো হয়নি রেসিপি, একটু তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম। এই দেখো এটা হচ্ছে চিকেন রেজালা। তো এই আমরা খেতে বসেছি দুপুরবেলায়, একটুখানি ভিডিও করলাম, তারপরে চলে যাব একদম সোমবার।
আজকে হলো সোমবার। সোমবার সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে পারলাম। আজকেও বাড়িতে আমাদের কাজ চলছে, আর সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। উঠে রান্নাবান্নার মোটামুটি কিছু জোগাড় যন্ত্র আমার করা হয়ে গেছে। সকালবেলা একটু কফি করা হয়েছে, ব্যাস। এরপর থেকে রান্নাবান্না চলবে, ঘরের কাজকর্ম চলবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
আর বলো না বন্ধুরা, এই শিম বেগুন আলু কি যে অবস্থা, ঘর থেকে ফুরোচ্ছেই না, মানে থাকতে থাকতে আবার নিয়ে চলে আসছে। ওই জন্য আবার শিম বেগুন আলু কেটে নিয়েছি, একটা তরকারি করব। আর তাছাড়া বিট গাজর আলু কেটে নিয়েছি, একটু ভাজা ভাজা করব। আর তেলাপিয়া মাছ এনে রেখেছে, ওটাকে ধোবো, ধুয়ে আবার নুন হলুদ মাখিয়ে রান্না করতে হবে। এই যে চটপট করে বেগুন আলু শিম পাঁচ ফোড়ন সম্বার দিয়ে, শুকনো লঙ্কা সম্বার দিয়ে, কাঁচা লঙ্কা হলুদ নুন এই সমস্ত দিয়েই একদম রান্না করে নেবো। খেতে ভীষণ টেস্ট হয়। আর যদি না খাওয়া হয় তাহলে আবার এই ঘরের মধ্যে সবজি পড়ে পড়ে পচবে, সেই কারণে খেতেই হবে। প্রচুর প্রচুর শিম আনছে আজকাল, তো করতেই হচ্ছে এইভাবে। তো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো করে নিলাম। আর একটা বেশ বড় পদের তরকারিও হয়ে যায়, <laughs> মানে খুব একটা খাটনিও হয় না, একদিকে ভালো। তো দেখো এইভাবে কিন্তু একটু মাখোঝাখো করে নিয়ে ঢেকে রাখলে এটা রান্নাটা হয়ে যাবে। তারপরে আমি আজকে আবার কি কি রান্না করব, এই দেখো তেলাপিয়া মাছ ভাজা হয়ে যাচ্ছে, মানে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এর ফাঁকেই। আর এই দেখো হয়ে গেছে শিম বেগুনটা, এরকম মাখা মাখা করলেই কিন্তু নামিয়ে নিই। আর এই যে ভাজা হচ্ছে মাছটা, তেলাপিয়া মাছটা করব। আর কি কি করব জানো তো, ভেবেছি যে পেঁয়াজকলি আলু গাজরও একটু আলাদা করে ভাজতে হবে, কারণ বিট গাজর আলু ভাজছি, বিটটা আবার ছেলে খাবে না, ওই কারণে ওর জন্য আলাদা করে ওরকম ভাজা করব। এরকম পদে পদে হয়েই যায় আর কি রান্না করতে বসলে, এক পদে তো আর হয় না, এক দু পদেও হয় না, ওই টুকটুক করে একটু সেকটু করতে করতে অনেকগুলো পদই রান্না হয়ে যায়। যাই হোক, সকালবেলা আজকে একটু তাড়াহুড়ো ছিল, তবু অনেকগুলো রান্নাই করতে পেরেছি। এরপরে দেখো মাছের ঝোলটা করে নিই, মাছগুলো তো ভাজা হয়ে গেছে। কি করে করছি দেখো, পেঁয়াজ দিলাম, তারপরে দিলাম টমেটো কুচি কুচি করে কেটে দিয়েছি একদম দুটোই, যাতে তাড়াতাড়ি ভাজাভুজি হয়ে যায় আমার। তারপর এর মধ্যে অ্যাড করছি একটুখানি পেঁয়াজ কলি। মানে এখন তো কি বলবো, সবজিতে সবজিতে ঘরময়, তো সেই কারণে সব কিছুর মধ্যে একটু একটু পেঁয়াজ কলি, হুম, তারপরে এই কড়াইশুঁটি, এগুলো একটু মশলা হিসেবে ব্যবহার করছি, মাছের মধ্যেও দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আর একটু হলুদ দিলাম, জিরের গুঁড়ো, নুন, এগুলো তো কম্পালসারি। এগুলো দেওয়ার পর একটু ভাজা ভাজা হতেই আমি একটু জল দিয়ে আবার একটু কষাবো। কষানো হয়ে যেতে আমি ম্যাক্সিমাম জলের পোর্শনটা দেবো। দেওয়ার পর মাছগুলো দিয়ে যেরমভাবে আর কি রান্না করে নিই ওইভাবেই রান্না করে নেবো। আর শীতকালে খুব একটা বেশি তোড়জোড় করতে হয় না, সব কিছুই ভীষণ টেস্টি হয়। জানি না কেন শীতকালে কিন্তু ভীষণ ভালো লাগে সবজিগুলো খেতে, বা মাছ টাছ যাই বলো না কেন খেতে খুব ভালো লাগে। কিন্তু গরম পড়তে না পড়তে আর কিছু খেতে ভালো লাগে না, মনে হয় যেন পেট ভার হয়ে আসছে, শুধু টক ডাল খেতে ভালো লাগে, তাই না? তো এই দেখো এই বিট গাজর আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কলি, গাজর, আলু, ব্যাস এই মনে হয় ভাজলাম। আর একটুখানি ফুলকপিও দিয়েছিলাম। আর দেখো সকালবেলা ব্রেকফাস্টে করেছি মালপোয়া, সেটা আর কিছু দেখানো হয়নি, তাড়াহুড়ো ছিল বললাম। এই দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। তো ভ্লগটা আজকের মতো এই পর্যন্তই শেষ করে দেবো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। Bye, take care, love you all.